ভয়েস কন্ট্রোল কিচেন হুড, যেমন হ্যালো চিন্নি, হাই স্পিড, এই যে চালু হয়ে গেছে। লাইট অন, এই যে লাইট অন হয়ে গেছে।
Wow!
Light off, light off হয়ে গেছে। চিন্নি অফ, চিন্নি অফ, অফ হয়ে গেছে। ইডো সিরামিক্সের যে কমোড গুলা, এগুলো হচ্ছে আপনার ইডো জার্মানি, এগুলা খুবই খুবই প্রাইস রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি ইডো সিরামিক্সের।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যেমন এখানে 16,000 টাকা থেকে শুরু করে জেড প্লাস এন্ড টর্নেডো প্লাস 500 টাকা থেকে শুরু করে আপনার 1500 2000 টাকা পর্যন্ত পেপার হোল্ডার আছে, ডিসপেন্সার আছে, ডিসপেন্সার এখানে 500 টাকা থেকে শুরু করে আপনার 3000 টাকা পর্যন্ত ডিসপেন্সার আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ,
সারা বাংলাদেশে যে কোনো জায়গায় home delivery, cash on home delivery দিয়ে সার্ভিস দিয়ে থাকে। কেউ কখনো চাইনিজ এবং থাইয়ের মালের গ্যারান্টি দেয় না, আমরা দিচ্ছি 5 বছর, 5 বছর ইনশাআল্লাহ।
আচ্ছা, 5 বছরের, বাহ,
সিঙ্কের অনেকগুলা মিক্সার আছে আমাদের, অনেকগুলা মিক্সার।
আচ্ছা,
এটা অজু বেসিং, এটা ফাইবারের অজু বেসিং, একদম নিউ, জি একদম নিউ কালেকশন।
ফাইবারের,
এটা আমি দেখা যায় আপনাদের, এটা আপনি যে বাসা যে কোনো জায়গায় সেট করতে পারবেন, খুবই আরামদায়ক ভাবে আপনি অজু করতে পারবেন, কমফোর্ট ফিল করবেন।
ওরে বাহ, হ্যাঁ,
এই যে দেখেন আমি অজু করছি, অজু সিস্টেম এরকম ভাবে করতে পারবেন।
আচ্ছা,
জি, এটা আমরা কল ছাড়া দিচ্ছি এবং এটা বিভিন্ন থিকনেস হয়।
বাহ বাহ, আচ্ছা, এটা পা ধোয়া যাবে এটাতে?
জি জি, পাও ধোয়া যাবে, পাও ধোয়া যাবে।
আচ্ছা, এখানে পা ধোয়ার সিস্টেমটাও আছে, তাই তো?
জি, পানি পানি ছিটকাবে না, না না পানি ছিটকাবে না।
ছিটাবে না। বাহ, খুব সুন্দর ভাই। এটা কিরকম প্রাইস রাখবেন?
এটা প্রাইস হচ্ছে আমরা 25,000 টাকা দিচ্ছি। 3 burner, 2 burner, glossy, non glossy, fibre এবং আপনার মার্বেল শেড সবগুলাই আমাদের এখানে পেয়ে যাবেন।
বাহ, মানে সব ধরনের আইটেম আপনার কাছে আছে ভাই, খুব সুন্দর ভাই।
জি জি, এখানে আগুন উঠা নিয়ে অনেক সময় অনেক কাস্টমার চিন্তিত থাকে।
হ্যাঁ
আমাদের এখানে পায়ার আপনি যদি সিলিন্ডার ইউজ করেন তাহলে আপনার গ্যাস সেভ করবে।
হ্যাঁ, সুবিধা আছে কিনা?
প্রবাসী ভাইদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে, ভিডিওর মাধ্যমে যদি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে থাকে তাহলে তাদের জন্য আমরা স্পেশাল ডিসকাউন্ট দিব ইউনিক সিরামিক্স এজেন্সির পক্ষ থেকে। তারপরে এখানে দেখাই আমাদের শাওয়ার প্যানেল গুলো, শাওয়ার প্যানেল গুলা এসএস শেডের হয়ে থাকে।
শাওয়ার প্যানেল,
এখানে আপনার যেমন এই যে ফুল বডি পানি পোস্ট করবে, তারপর সিঙ্গেল বডি পানি পোস্ট করবে, জায়গা জায়গায় এই যে দেখেন পয়েন্ট গুলা, এগুলোর সাথে হ্যান্ড শাওয়ার আছে।
হ্যাঁ, ওরে বাহ বাহ, হ্যাঁ।
এগুলো প্রাইস খুবই রিজনেবল ভাবে আমরা দিচ্ছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি মেসার্স ইউনিক সিরামিক এজেন্সিতে, আর দেখাবো আজকে সব স্যানিটারি আইটেম, আর এগুলি সম্পর্কে জানাবে আমাদের শাওন ভাই।
জি জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
শাওন ভাই কেমন আছেন? আজকে কি কি দেখাচ্ছেন?
আজকে দেখাবো হচ্ছে আমাদের এখানে কমোড এবং বাথরুম অ্যাক্সেসরিজ এবং কিচেন অ্যাক্সেসরিজ আইটেম গুলা, যেগুলো আমরা দেখাচ্ছি।
আচ্ছা,
আপনি হাই কমোড থেকে শুরু করে basin, drum basin, sink, kitchen এবং কিচেন হুড, এবং আমাদের এখানে অ্যাক্সেসরিজ আইটেম গুলা, বাথরুম অ্যাক্সেসরিজ আইটেম গুলা এগুলাও আছে।
হ্যাঁ, আচ্ছা
তারপরে ওই পাশে আছে আমাদের দেশীয় কমোড বেসিং, যেমন আপনার দেশীয় কমোড বেসিং এর ভিতরে আরকে সিরামিক্স, রোসা সিরামিক্স, চারু সিরামিক্স, স্টার সিরামিক্স, এগুলো সবগুলো আমাদের কাছে আছে অ্যাভেলেবল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে মোটামুটি এক কথায় বলতে পারি,
জি, এক কথায় আমাদের এই ফ্লোরে, থার্ড ফ্লোরে সবকিছুই পেয়ে যাবেন স্যানিটারি সকল আইটেম। জি, আমরা স্টার্ট করতে চাচ্ছি আগে পাঁচটাই আমাদের কমোড দিয়ে।
কোনটা দিয়ে স্টার্ট করতে চান শাওন ভাই? কমোড দিয়ে, ওকে ওকে,
জি, কমোড দিয়ে, যেমন এগুলো হচ্ছে আমাদের গ্রাবানা চায়না ডিম শেড কমোড গুলা।
আচ্ছা, ডিম শেপ,
ডিম শেড কমোড গুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 21,500 টাকা। জি, 21,500 টাকা।
21,500। ওরে ভাই বলেন কি ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন নাকি?
জি জি, ওয়ারেন্টি গ্যারান্টি, ওয়ারেন্টি থাকছে 10 বছর সার্ভিস ওয়ারেন্টি কোর্স।
10 বছর সার্ভিস ওয়ারেন্টি।
জি জি, সার্ভিস ওয়ারেন্টি।
বাহ খুবই সুন্দর ভাই।
তারপরে আমাদের এখানে পেয়ারাই থাইল্যান্ড আছে, দেখেন এগুলা থাইল্যান্ডের, এগুলা সর্বনিম্ন পেয়ে যাবেন আমাদের কাছে 22,500 টাকা।
ওয়াও 22 ভাই কোন কি ভাই, এই ডিম শেপ কমোড 22,500 টাকার ভিতরে
কালারফুল, কালারফুল ডিমসি। জি, 22,500 থেকে শুরু করে 35,000 টাকা পর্যন্ত।
আছে ভাই।
জি জি, ইম্পোর্ট করা সবগুলো ইম্পোর্ট, সবগুলো ইম্পোর্ট।
এগুলি কি সব ইম্পোর্ট করা বাইরে থেকে না? ওরে বাহ বাহ,
তার ভিতরে আমাদের নিজস্ব প্রোডাক্ট আছে হচ্ছে একুরা সিরামিক্স, এটা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট।
হ্যাঁ নিজস্ব প্রোডাক্ট, মানে এটা আরো কমাইতে পারবেন ইচ্ছা করলে, তাই তো?
জি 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 জি, এটা একদমই রিজনেবল রেটে আমরা দিচ্ছি। আর এটা উত্তরাতে এবং ঢাকার ভিতরে আর কারো কাছেই নাই, শুধু আমাদের শোরুমে পাবেন।
আচ্ছা বাহ একদম একদম ভাই খুব সুন্দর ভাই।
আমরা এটা আউটসেল করিনি এখনো। জি, এখানে ওয়াল হ্যাং আছে, ওয়াল হ্যাং কমোড, এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, ওয়াল হ্যাং গুলা।
এটা কি ওয়াল হ্যাং? মাশাআল্লাহ ভাই, ওয়াল হ্যাং কমোড যাদের পছন্দ তারাও কিন্তু নিতে পারবেন ভাই।
জি,
ওয়াল হ্যাং কিরকম প্রাইস?
ওয়াল হ্যাং এর যে রেটটা এটা আমরা হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, এবং আপনার ভিডিও দেখে যারা আমাদেরকে নক দিবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্টও থাকবে।
জি, স্পেশাল ডিসকাউন্ট আছে।
বাহ খুব সুন্দর খুব সুন্দর। দর্শক এইখানে আরো আরো প্রোডাক্ট কিন্তু আছে।
জি জি, আরো প্রোডাক্ট আছে এখানে একুরা সিরামিক্স ওয়াল হ্যাং বেসিং গুলা।
এখানে ওয়াল হ্যাং বেসিন, বাহ হ্যাঁ
জি, ওয়াল হ্যাং বেসিং গুলা আমাদের একুরা সিরামিক্স এবং ইতালিয়ান স্ট্যান্ডার্ড দুইটা কোম্পানিরই আছে, এবং ফেয়ার থাইল্যান্ডের গোল্ডেন কালার একটা আছে।
আচ্ছা হ্যাঁ ভাই গোল্ডেন কালারটা আমার একটু পছন্দ হয়েছে ভাই, গোল্ডেনটা একটু দেখতে চাই, খুবই সুন্দর লাগতেছে, পিতল পিতল মনে হইতেছে।
এগুলার প্রাইস জি জি জি, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা আমরা এখনো সেট করিনি তো, মাত্র আসছে।
আচ্ছা বাহ
এটা আমরা প্রাইস দিচ্ছি, এটা প্রাইস বলে দিচ্ছি, এটা প্রাইস দিচ্ছি 15,500 টাকা।
প্লিজ ভাই 15,000 টাকায়।
জি, 15,500 টাকা গোল্ডেন সেট।
দর্শক যাদের গোল্ডেন পছন্দ একটু দেখেন, মানে একদম সম্পূর্ণ পিতল মনে হইতেছে দেখার মতো।
জি,
দর্শক এটা এখনো সেট হয় নাই, সেট করার পরে বোঝা যাবে।
এটা এখন সেট হয়নি, সেট হবে।
মাত্র 15,500
আর জি, আর আমাদের এখানে পেয়ে যাবেন 16,000 17,000 থেকে শুরু করে 18,000 20,000 পর্যন্ত ওয়াল হ্যাং বেসিং গুলা।
ওয়াল হ্যাং বেসিন।
জি, আর আমাদের সিট কমোড গুলা, যে কমোড ইডো সিরামিক্স এর যে কমোড গুলা, এগুলো হচ্ছে আপনার ইডো জার্মানি।
জি হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এগুলা খুবই খুবই প্রাইস রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি ইডো সিরামিক্স এর।
আচ্ছা আচ্ছা
যেমন এখানে 16,000 টাকা থেকে শুরু করে Z plus and tornado plus.
হ্যাঁ 16,000 টাকায় ভাই Z plus tornado plus,
জি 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 জি, এই যে 16,000 টাকা Z and tornado mix plus, এখানে hydraulic seat cover, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি।
my god, সার্ভিস ওয়ারেন্টিও দিচ্ছেন।
জি জি জি,
দর্শক একদম এর চেয়ে কমে আসলেই মনে হয় না আর কোনো জায়গায় পসিবল ভাই, খুবই সুন্দর,
পসিবল না। আমরা ঢাকার বাহিরে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় home delivery, cash on home delivery দিয়ে সার্ভিস দিয়ে থাকি।
মানে ক্যাশ অন ডেলিভারি।
জি জি, এটা শুধু একমাত্র ইউনিক সিরামিক্স এর কাছে।
দর্শক মানে মাল বুঝে পেয়ে তারপর হচ্ছে টাকা দিবে।
জি জি, রাইট রাইট।
বাহ খুব সুন্দর ভাই। প্রবাসী ভাইদের জন্য কোনো সুযোগ সুবিধা আছে কিনা?
প্রবাসী ভাইদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে। ভিডিওর মাধ্যমে যদি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে থাকে তাহলে তাদের জন্য আমরা স্পেশাল ডিসকাউন্ট দিব ইউনিক সিরামিক্স এজেন্সির পক্ষ থেকে।
আরে বাহ দর্শক আর এর চেয়ে বেশি আসলে আর কিছু বলার নেই।
জি জি
এখানে অনেক কমোড আছে দর্শক, এই কমোড গুলো একটু দেখতে চাই, এই কমোড গুলো একটু দেখি
জি, এগুলা দেখে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দিবেন, আমরা প্রাইস গুলো সবগুলো বলে দিব ইনশাআল্লাহ।
প্লিজ।
হোয়াটসঅ্যাপে আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আমাদের নক দিলে আমরা বলে দিব প্রাইস গুলো সব ডিটেইলস আপনাদের, আমাদের প্রতিনিয়ত সবসময় বলে দিব।
হ্যাঁ আচ্ছা সবগুলি ডিটেইলস বলে দিবে ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
দর্শক একদম ডিলার রেটে আপনারা এগুলি পাবেন, সারা বাংলাদেশ হচ্ছে গিয়ে cash on delivery মধ্যে পাবেন।
জি, cash on delivery. তবে আমাদের টপ বেসিং গুলো দেন, আমাদের huge collection top basin আছে।
টপ বেসিন ওয়াও ওয়াও ভাই, হিউজ কালেকশন।
হিউজ কালেকশন এখানে। জি, এখানে একুরা সিরামিক্স এবং ইতালিয়ান স্ট্যান্ডার্ড, তারপর ইডু সিরামিক্স, চায়না, জার্মানি, এগুলো সবগুলোই আছে।
বাহ,
আরো আছে আমাদের এই পাশে আসেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, হিউজ টপ বেসিন। দর্শক আমার ভিডিওটার সাথে থাকুন একটু, আমরা একটু টপ বেসিন গুলি দেখাচ্ছি।
জি, এই পাশে আসেন, এই পাশে হিউজ কালেকশন আমাদের এখানে দেওয়া আছে।
বা যে যেই ডিজাইন চায় দর্শক শুধু স্ক্রিনশট নিলেই হবে, তাই তো শাওন ভাই?
সবগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দিবেন। জি জি, স্ক্রিনশট দিলে হবে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা রেট দিয়ে দিব।
বাহ,
আমাদের এখানে সর্বনিম্ন হচ্ছে ৭,৮০০ টাকায় টপ বেশি।
৭,৮০০ টাকায় ভাই, অনেক অনেক ডিজাইন, অনেক ডিজাইন, এখানে কত ডিজাইন চান
জি, ৭,৮০০ টাকা। জি, ৭,৮০০ টাকা থেকে শুরু করে আপনার ১৫,০০০ ১৬,০০০ টাকা পর্যন্ত আছে, এটাও বুঝতে হবে। জি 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 যে যে রেঞ্জে চাই।
আছে, মানে যে যেই রেঞ্জে চায় সে সেই রেঞ্জে নিতে পারবে, তাই তো ভাই?
জি জি জি, রাইট।
বা খুব সুন্দর ভাই। এই ফাঁকে একটু যদি ঢুকতে চাই,
এই ফাঁকে হচ্ছে আমাদের বাংলা, মানে বাংলাদেশি যে কমোড বেসিং গুলো, আর একে রোসা, স্টার সিরামিক্স, চারু সিরামিক্স, এগুলা বেসিং এর কমোড এবং ড্রেসিং এর প্রাইস আছে, কোম্পানি প্রাইস আছে, ওখান থেকে ডিসকাউন্ট, সর্বোচ্চ ডিসকাউন্ট আমরা দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
যেমন আরেকেতে আমরা 13% দিয়ে থাকি, চারুতে আমরা 12% দিয়ে থাকি।
আচ্ছা, মানে বাজার থেকে ইনশাল্লাহ কমে আপনার কাছ থেকে পাবে, তাই তো?
এগুলা এক এক একটা রেট। জি, ইনশাল্লাহ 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 কমিয়ে দিব। জি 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 জি, রাইট।
যারা একটু নর্মাল গুলি চান তারাও কিন্তু এখান থেকে নিতে পারবে, তাই তো ভাই? খুব
তারপরে এখানে দেখাই আমাদের শাওয়ার প্যানেল গুলা। শাওয়ার প্যানেল গুলা অ্যাসোসিয়েটেড হয়ে থাকে।
শাওয়ার প্যানেল,
এখানে আপনার যেমন এই যে ফুল বডি পানি পোস্ট করবে, তারপর সিঙ্গেল বডি পানি পোস্ট করবে, জায়গা জায়গায় এই যে দেখেন পয়েন্ট গুলা, এগুলোর সাথে হ্যান্ড শাওয়ার আছে।
হ্যাঁ, ওরে বাহ বাহ, হ্যাঁ,
এগুলো প্রাইস খুবই রিজনেবল ভাবে আমরা দিচ্ছি।
আচ্ছা,
যেমন এটা ১৬,০০০ টাকায় দিচ্ছি আমরা শাওয়ার প্যানেল।
পুরা ফুল প্যানেলটা দর্শক,
জি জি, ফুল প্যানেলটা আপনার ফুল সেটটাই দিচ্ছি ১৬,৫০০ টাকা থেকে শুরু করে আপনার ১৫০০ ২,০০০ টাকা পর্যন্ত পেপার হোল্ডার আছে, ডিসপেন্সার আছে।
হ্যাঁ, আচ্ছা,
ডিসপেন্সার এখানে ৫০০ টাকা থেকে শুরু করে আপনার ৩,০০০ টাকা পর্যন্ত ডিসপেন্সার আছে।
বাহ বাহ, মানে এই রেঞ্জের মধ্যে মোটামুটি একটা এভারেজ রেঞ্জ।
জি জি জি, এগুলা কোনো জং পড়বে না, কালার উঠবে না, কালার টালার এগুলো সবই আমরা গ্যারান্টি দিচ্ছি, ৫ বছর গ্যারান্টি দিচ্ছি।
হ্যাঁ
যে কোনোটাই আপনাকে তাওয়ারিল থেকে শুরু করে সেলফ এবং শোকেস, কর্নার সেলফ, তারপরে আপনার কোট হোক, এগুলো সবগুলোই আমরা দিচ্ছি ৫ বছর গ্যারান্টি কালার।
হ্যাঁ, মানে গ্যারান্টি দিচ্ছেন, বাহ খুব সুন্দর ভাই।
জি,
পেছনে একটু উকি মারলে ভাই ওইগুলি একটু খুবই সুন্দর লাগতেছে, এগুলি কি কিচেন আইটেমের?
পেছনে, জি পেছনে এগুলো হচ্ছে কিচেন আইটেম। কিচেন আইটেমে আপনাকে একটা আকর্ষণীয় একটা জিনিস দেখাচ্ছি, যেমন জি এটা হচ্ছে আপনার voice control kitchen hood.
প্লিজ ভাই বলেন। Voice control, বাহ, মানুষরা তো মানে অলস বানায় ছেড়ে দিবেন শাওন ভাই ভয়েসের মাধ্যমে।
জি, ভয়েস কন্ট্রোল কিচেন হুড, যেটা জি জি যেটা আপনি ভয়েসের মাধ্যমেই আপনি এটা চালু করতে পারবেন, বন্ধ করতে পারবেন, লাইট জ্বালাইতে পারবেন, আপনি যেটা ইচ্ছা সেটাই করতে পারবেন।
বাহ, হ্যাঁ, সেন্সর সিস্টেমও আছে।
আবার টাচ সিস্টেমও আছে এবং আপনার সেন্সর সিস্টেমও আছে। জি, সবগুলো সিস্টেম এটাতে আছে।
আচ্ছা, এটাতে দেখি ধোঁয়াটা কি টেনে নিয়ে যাবে রান্নার?
হ্যাঁ হ্যাঁ, এটা দুয়া টেনে নিয়ে যাবে। এটা সেকশন পাওয়ার হচ্ছে আপনার 3000 সেকশন পাওয়ার।
3000।
জি, এটা ওয়ারেন্টি গ্যারান্টি 2 বছরের গ্যারান্টি এবং ওয়ারেন্টি পাবেন আপনার 5 বছর, 5 বছর।
আচ্ছা, এটার ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন? 5 বছরের ওয়ারেন্টি দিচ্ছেন।
জি, এটা আমি আপনাকে চালু করে একটু দেখাই, তাহলে দর্শক বন্ধুরা বুঝতে পারবে।
এটা কত সাইজের ভাই, কি সাইজ বলে প্লিজ ভাই? একদম একদম।
যেমন হ্যালো চিন্নি, হাই স্পিড, এই যে চালু হয়ে গেছে। লাইট অন, এই যে লাইট অন হয়ে গেছে।
Wow,
light off, light off হয়ে গেছে। চিন্নি অফ, চিন্নি অফ, অফ হয়ে গেছে।
বাহ, এ তো মানে চিন্নি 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 ভাই, খুবই সুন্দর, এটা খুবই সুন্দর লাগলো জিনিসটা।
জি, খুবই সুন্দর। তারপরে আমাদের এখানে আরো অনেক কোয়ালিটি আছে, দেখেন এই যে সেন্সর সিস্টেম, হাত দিচ্ছি চালু হয়ে গেছে।
আরে বাহ, দর্শক যারা একটু ডিজিটাল কিচেন হুড খুঁজতেছেন মা বোনদের জন্য হচ্ছে কি এটা খুবই সুন্দর একটা জিনিস দেখালেন ভাই।
জি জি,
এটা কি সাইজের আর কিরকম প্রাইস
এগুলা সাইজ, এগুলা প্রাইস আপনার 16,000 থেকে শুরু করে আপনার 35,000 টাকা পর্যন্ত আমাদের কাছে আছে।
এর ভিতরে পাবে?
জি, এর ভিতরে পাবে।
বাহ, দর্শক স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, এই নাম্বারটাতে যোগাযোগ করলেই কিন্তু আপনারা এগুলি নিতে পারবেন।
জি, আমাদের সবগুলা কিচেন হুড দেখিয়ে দেন, সবগুলা দেখানোর পরে স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দিবেন, আমরা রেট বলে দিব।
পাশে আবার একদম খুবই যে যেই কিচেন হুডটা নিতে চান, যেরকম নিতে চান, এরকম চিন্নি, ময়না, কলসি যা চান, যেই জামে ইউজ করতে চান ইনশাল্লাহ আপনারা এগুলি পেয়ে যাবেন খুবই কম প্রাইসের মধ্যে ইনশাল্লাহ ভাই।
জি জি, তারপরে আমাদের এখানে কিচেনের সিঙ্ক আইটেম আছে। যেমন সিঙ্ক আইটেম নিয়ে আমাদের কাস্টমাররা অনেক সময় চিন্তিত থাকে যে জং পড়ে যায়, পানির কালার পড়ে, তারপর শেড গুলা ভালো না।
হ্যাঁ, রাইট, হ্যাঁ,
আমরা এখানে সিঙ্ক গ্যারান্টি সহকারে সিঙ্ক দিচ্ছি, যেগুলো হচ্ছে হ্যান্ডমেড।
আচ্ছা, হ্যান্ডমেড, আচ্ছা, বাহ, খুব সুন্দর।
জি, হ্যান্ডমেড। হ্যান্ডমেডের ভিতরে বিভিন্ন কালার আছে, black colour, CP colour, golden colour, আপনার রোজ গোল্ডেন কালার, এগুলোর ভিতরে double ball, single ball, fresh সবগুলোই আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওরে বাহ, মানে সব এখানে রান্নাঘরের থেকে শুরু করে সব একই ছাদের নিচ থেকে ইনশাল্লাহ আপনারা দর্শক পাবেন সবকিছু আশা করা যায়।
জি জি জি, আমাদের এখানে যে সিঙ্ক গুলো আমরা দেখাচ্ছি, এই সিঙ্ক গুলা সর্বনিম্ন প্রাইস, হ্যান্ডমেড সর্বনিম্ন প্রাইস হচ্ছে 4500 টাকা।
আচ্ছা, 4500 টাকা সর্বনিম্ন প্রাইস,
4500 থেকে হ্যান্ডমেড সিঙ্কের রেট শুরু, সেখান থেকে 16,000 17,000 টাকা পর্যন্ত আছে।
বাহ, খুব সুন্দর
জি, এই যে এই থাই ব্র্যান্ডের কল, এগুলো হচ্ছে আপনার made in Thai.
আছে, বাহ, আচ্ছা, Made in Thai, আচ্ছা,
G, made in থাই। এখানে কালার গ্যারান্টি আছে, আপনার মালের গ্যারান্টি আছে। কেউ কখনো চাইনিজ এবং থাইয়ের মালের গ্যারান্টি দেয় না, আমরা দিচ্ছি 5 বছর, 5 বছর ইনশাআল্লাহ।
আচ্ছা, 5 বছরের, বাহ, খুব সুন্দর ভাই, এরকম,
আমাদের এখানে যেমন বেসিং মিক্সারের আইটেম, এখান থেকে আপনি যেটাই দেখতেছেন, এখানে সর্বনিম্ন প্রাইস হচ্ছে আমাদের 4500 থেকে শুরু করে এখানে আপনার 8000, 9000, 10,000 টাকা পর্যন্ত পাবেন।
হ্যাঁ হ্যাঁ পর্যন্ত আছে, যার যেটা যেরকম পছন্দ হয় এখান থেকে এটা নিতে পারবে।
জি জি জি, এখান থেকে নিয়ে সিঙ্কের মিক্সার আছে, সিঙ্কের অনেকগুলা মিক্সার আছে আমাদের, অনেকগুলা মিক্সার দেখেন।
দর্শক স্ক্রিনশট দিয়ে রাখেন। আচ্ছা, বাহ, খুব সুন্দর
এখানেও প্রাইস, এগুলোও আমাদের 6000 থেকে শুরু করে আপনার 20,000 টাকা পর্যন্ত আছে।
পর্যন্ত আছে, যার যেটা পছন্দ হয় সে এটা জাস্ট নক করলেই হবে।
জি, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দিবেন।
বাহ, খুব সুন্দর।
তারপরে আমাদের আরেকটা দর্শক বন্ধুদের আরেকটা দেখাচ্ছি, যেমন চুলা নিয়ে আমাদের দর্শক বন্ধুরা অনেক সময় আমাদেরকে নক করে বলে চুলা দেখান, চুলা আমরা দেখাইতে পারি না।
প্লিজ প্লিজ, হ্যাঁ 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 হ্যাঁ, রাইট।
আমাদের এখানে হিউজ কালেকশন চুলা আছে, দেখেন 3 burner, 2 burner, glossy, non glossy, fibre এবং আপনার মার্বেল শেড সবগুলাই আমাদের এখানে পেয়ে যাবেন।
আরে বাহ, মানে সব ধরনের আইটেম আপনার কাছে আছে ভাই, খুব সুন্দর ভাই।
জি জি, এখানে আগুন উঠা নিয়ে অনেক সময় অনেক কাস্টমার চিন্তিত থাকে।
হ্যাঁ
আমাদের এখানে পায়ার একদম আপনি যদি সিলিন্ডার ইউজ করেন তাহলে আপনার গ্যাস সেভ করবে, গ্যাস সেভ করবে।
হ্যাঁ, গ্যাস সেভ করবে, আচ্ছা, বাহ, খুব সুন্দর,
জি, গ্যাস সেভ করবে, সেই সিস্টেমও আছে আমাদের এখানে, টাচ সিস্টেম আছে, সবগুলা সিস্টেম আমাদের এখানে পেয়ে যাবেন।
বাহ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর। এই যে 3 বার্নার 2 বার্নার, এগুলির কিরকম প্রাইস রাখতেছেন?
জি, এগুলি আমাদের 14,500 থেকে শুরু করে আপনি পেয়ে যাবেন হচ্ছে 22,000 23,000 টাকা পর্যন্ত।
সর্বনিম্ন প্রাইস 22,000 23,000 টাকার ভিতরে, মানে হাইয়েস্ট রেঞ্জ, তাই তো?
জি, হাইয়েস্ট রেট। জি, তারপর আমাদের নিজস্ব চুলা আছে, যেমন হচ্ছে এই যে এই চুলাটা একুরা সিরামিক্স এর।
বাহ, খুব সুন্দর। ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা? আচ্ছা আচ্ছা, একুরা সিরামিক্সের, বাহ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর।
জি, একুরা, এই যে একুরা ব্র্যান্ডের এটা আছে, ওইটা আছে, একুরা এই যে যেটা আছে একুরার গুলো আমরা প্রাইস রাখছি 18,500 টাকা।
আচ্ছা, বাহ, এগুলি কিরকম প্রাইস রাখতেছেন 18,500।
জি,
আচ্ছা শাওন ভাই, আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে?
আমাদের এখানে আসতে চাইলে আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা সোনারগাঁও জনপথ, সেক্টর 12, হাউস নাম্বার 8।
আচ্ছা,
ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে। আপনি উত্তরা জোনের ভিতরে যে কোনো স্থানে থাকবেন, ওখান থেকে ফোন করলে আমাদের প্রতিনিধি গিয়ে আপনাকে রিসিভ করে আমাদের শোরুমে নিয়ে আসবে ইনশাআল্লাহ।
তো দর্শক যাদের হচ্ছে গিয়ে এরকম কিচেন আইটেমগুলি প্রয়োজন বা হচ্ছে গিয়ে ওয়াশরুমের আইটেম, সবগুলি আইটেম হচ্ছে গিয়ে এখান থেকে নিতে পারবেন। এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।